নমস্কার, Bong Hyanglaয় আপনাদের স্বাগত। আজ আমি বানিয়েছিলাম চিংড়ি বাটা। এই চিংড়ি বাটা গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। এর জন্য দেড়শো গ্রাম চিংড়ি মাছের সঙ্গে পরিমাণ মতো নুন আর হলুদ মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখতে হবে। তারপর কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে সেগুলো ভেজে বানিয়ে নিতে হবে বেরেস্তা। পেঁয়াজ ভাজতে ভাজতে গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই বুঝতে হবে বেরেস্তা হয়ে গেছে। এরপর শুকনো খোলায় বেশ কয়েক কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা ভেজে মিক্সির বাটির মধ্যে তুলে নিতে হবে। সেই একই মিক্সির বাটিতে আমরা তুলে নেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। এই চিংড়ি মাছ আর রসুন আর লঙ্কা মোটামুটি মিহি করে আমরা বেটে নেব, খুব একটা মিহি কিন্তু বাটবার দরকার নেই। তারপর এর মধ্যে বেরেস্তা মিশিয়ে একটু ভালো করে মেখে নিয়ে তার মধ্যে একটু নুন আর একটু সর্ষের তেল মিশিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি বাটা, যা সত্যিই খেতে খুব অপূর্ব। একবার গরম ভাতের সাথে খেয়ে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। ব্যাস, আজ এইটুকুই। দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।